যদি আমাকে কাজল পড়তে হয় তোমার জন্য চুলে মুখে রং মাখতে হয় গায়ে সুগন্ধি ছিটোতে হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পড়তে হয় শুধু তুমি দেখবে বলে মালাটা চুরিটা পরে সাজতে হয় যদি তলপেটের মেদ যদি গলার বা চোখের কিনারের ভাঁজ খায়ে করে লুকোতে হয় তবে তোমার সঙ্গে অন্য কিছু প্রেম নয় আমার প্রেম হলে আমার যা কিছু এলোমেলো যা কিছু খুঁত যা কিছু ভুল ভাল অসুন্দরী থাক সামনে দাঁড়াবো তুমি ভালোবাসবে বলেছে প্রেম খুব সহজ চাইলেই হয় এত যে পুরুষ দেখে চারিদিকে কই প্রেমিক তো দেখে না